আমরা সবসময় যা করি সন্তানের ভালোর জন্য করি, ওদের কথা চিন্তা করে প্রতিটা পা ফেলি। এতে আমার অনেক ভালো লাগে। এক একজনের ভালো লাগে এক এক রকম। আর সবসময় মনে রাখবেন, একজন মানুষ সকলের প্রিয় হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছু বড় চিংড়ি নিয়েছি। আজকে বড় চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটু হালকা ভুনা ভুনা করব। মাছটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিব। তারপর রান্নার আগে যা যা লাগবে সব এক নজর দেখিয়ে দিলাম। এখানে চিংড়ি মাছ ওয়াশ করে নিয়েছিলাম। ওয়াশ করে নিয়ে আমি এখানে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। সব কিছু কাটাকাটি সরিষা তেল দিয়ে রান্না বান্না করব। প্রথমে একটু জিরার ফোড়ন দিলাম, তারপর কিছু কালি জিরা ফোড়ন দিব, তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব, একটু হালকা ভাজা ভাজা করব। সরিষা তেল দিয়ে খাবারটা খেলে শরীরের জন্য অনেক স্বাস্থ্যসম্মত, আর যারা ঠান্ডা রুগী তাদের জন্য অনেক উপকার হয়। তারপরে এই যে চিংড়ি মাছগুলি যে মশলা মেখেছিলাম ওগুলি আলাদা ভাজলাম না, এই পেঁয়াজের সঙ্গেই হালকা ভেজে নিই। পেঁয়াজের সঙ্গেই ভাজাভাজি করব। এতে করে পেঁয়াজের গায়ে যে মশলার ফ্লেভার আছে, এখানে বাগারে দিয়েছিলাম আমি জিরা আর কালি জিরা, এই ফ্লেভারটা চিংড়ির গায়ের সাথে পুরো মিশে যাবে আর অন্যরকম একটা স্মেল করবে, এতে করে ভালো লাগবে। তারপর তো এই যে ভালো মতো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি মশলাটা কষিয়ে নিব। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একসঙ্গে আদা রসুন পেস্ট করেছি, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো আমার একসঙ্গে মিক্স করা, লবণ, সাথে হালকা একটু চিনি দিয়েছি। মিষ্টি কুমড়া এই ধরনের খাবারে আমি একটু চিনি ব্যবহার করি, এটা আপনারা যার ভালো লাগে দিবেন, আর না লাগলে দেওয়া দরকার নাই। মিষ্টি কুমড়াটা ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখানে পানি লাগবে না, মানে প্রথমে জাল বাড়ায় দিয়ে তারপর ডিম চুলা করে দিলেই হবে। এই যে বলক চলে এসেছে, ঝোলও হয়ে গেছে। এই আস্তে আস্তে রান্না হলে মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে যাবে, হালকা হালকা ঝোল থাকবে। এর সাথে পাশের চুলা আমি বেগুনও ভেজে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান চুলায় গরম করে এখানে হালকা দেশি জিরা দিয়ে দিলাম। জিরাটা হালকা টেলে একটু ফাঁকি করে নিব। এই যে তরকারির জন্য আমি তো প্রতিদিন এটা প্রতিদিন ফাঁকি করে দিলে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে। এই তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর মাঝে আমি লবণও টেস্ট করে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। ধনিয়া পাতা ছিল ফ্রোজেন, সেই ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই যে জিরাটা একদম ফাঁকি হয়েছে, আধা ভাঙ্গা, মানে একদম বেশি ভাঙা হলে আমার ভালো লাগে না, এই জন্য আধা ভাঙ্গা করে দিলাম। তারপর তোমার রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। হালকা ঝোল রেখেছি, এখন জিরার সাথে ভালো মতো নাড়াচাড়া করে দিব। তারপর এই যে আমি খেতে বসে গেলাম। এখানে মিষ্টি কুমড়োতে চিংড়ির ঝোল করেছি, পেঁপে দিয়ে মুগ ডাল করেছি, ওইটা দেখানো হয়নি, ওইটা একটা রেসিপি আকারে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। খাবারটা তো এত টেস্টি হয়েছে বলার বাহিরে। এখানে তো গরমের মধ্যে এই ধরনের সবজি দিয়ে খাবার খেলে শরীরের জন্য ভালো, আর এমনি মানে খুবই মজা হয়েছে। একবার হলেও রান্না করে টেস্ট করে দেখবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।